স্টিচ তেরোশো করে তেরোশো আশি নব্বই নিরানব্বই টাকায় না পঞ্চাশ বরের আপন নিতে পারবেন, কে অবাক হবে দেখেন তো। প্যান্টের মধ্যে কাজগুলো দেখেছেন, দামানের কাজ দেখেছেন, নেকের কাজ দেখেছেন, shocking shocking shocking. W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে কিন্তু অর্ডার প্লেস করতে পারেন। অনেক কাপড় আছে আপু, চাইলে কিন্তু এখান থেকে সুন্দর করে শর্টও করা যাবে তিন লেয়ারের। আর ওনার সাইডে দেখেন কি দারুণ জিনিস, আর নেকের মধ্যে এটা কিন্তু নর্মাল কোনো লেসিং না, দেখেছেন ডট ডট অনুযায়ী এখানে আবার ডুইলিং করা, পুরো ভিতর থেকে কিন্তু এই জিনিসটা করার জন্য আলাদা করে ডাবল করে পেস্টিং করতে হয়েছে। তারপর আসেন সাইডের পোর্শনে পর্যন্ত এত দারুণ কাজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক বোঝা যায়, মানে দামানের ফিনিশিং যদি এত সুন্দর হয়, তাও তিন তিনটা পার্টে এত দামি সুতোর কাজ, ছিটা ছিটা কাজ বলেন, এবং লংটা যদি কমাতে চান সুন্দর মতো কি করতে পারেন জানেন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এখান থেকে চাইলে একটু চাপিয়ে শর্ট করলেও কিন্তু লংটা শর্ট করে ফেলতে পারবেন। স্লিভে পর্যন্ত দেখেন কত সুন্দর করে হ্যাভি করে কাজ। যেহেতু আপনার জেকার্ড কটন আছে ডার্ক কালার, যদি আপনি ওয়াশ করেন কোনো প্রবলেম নেই, ডার্ক কালার করা যেতে পারে, বাট কালারের গ্যারান্টি থাকছে। হলো ড্রেস, ড্রেসের সেম কাপড় দিয়ে যেহেতু প্যান্ট পাচ্ছে, কারণে কালার উনিশ বিশ হওয়ার কোনো চান্স নেই। কি পরিমাণ হ্যাভি কাজ, লেসিং সব কিছু। জর্জেটের একটা ওড়না পাবেন, দেখেন সাইডে যে আপনার কার্ড দাঁড়াটা, এটা কিন্তু এক্সক্লুসিভ ড্রেস ছাড়া হয় না। পুরোটার মধ্যে সুন্দর করে শিখছে, খুবই সুন্দর করে দেখেন সেটা সেটা কাজ থাকছে, মানে ফিনিশিং লাইন হচ্ছে কথা বলে। প্যান্টটা যদি আসে আপু, প্যান্টটা কিন্তু সেম ম্যাটেরিয়াল হওয়াতে কালার উনিশ বিশ হওয়ার কোনো চান্সেস নেই। এবং প্যান্টের নিচে দেখেন সামনে পিছনে সেম ভাবে ওয়ার্ক করা, মানে ড্রেসের প্রত্যেকটা পোর্শন এত সুন্দর হওয়ার পরে এই প্রাইস, এটা আসলে খুব শকিং। চতুর্দিকে এরকম সুন্দর করে পিওর জর্জেটের মধ্যে থাকবে, ছেটা ছেটা সুন্দর করে কাজ থাকবে, ফ্রি সাইজে থাকবে ফিফটি, হাতা টোয়েন্টি, লং ফর্টি সিক্স। চাইলে আমরা বডিও কমাতে পারবো, ড্রেসের লং কমাতে পারবো, অন্য নব্বই ইঞ্চ লম্বা, চল্লিশ ইঞ্চ চড়া, হিপ হবে ষোলো, আর হচ্ছে গিয়ে লং হয়ে যাবে উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চ। এটা আজকে মানে শকিং অফার প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস স্টিচ পেয়ে যাচ্ছি, তাও আবার exclusively W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারছি, ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।